নানা সামাজিক অনুষ্ঠানের মধ্যে বিবাহ একটি গুরুত্বপূর্ণ সামাজিক অনুষ্ঠান। তবে জানেন, এমন একটা জায়গা আছে যেখানে পঞ্চাশ বছরের মধ্যে একটাও বিয়ে হয়নি। শুনলে অবাক হচ্ছেন, এ আবার কি কথা, পঞ্চাশ বছরের মধ্যে একটাও বিয়ে হয়নি? হ্যাঁ, ঠিকই শুনছেন, এমন একটা গ্রাম আছে বটে। এই গ্রামটি অবিবাহিত গ্রাম নামে পরিচিত। কি অবাক করা কাণ্ড বলুন, পঞ্চাশ বছরের মধ্যে একটাও বিয়ে হয়নি। চলুন জেনে নেওয়া যাক এমন কোন জায়গা রয়েছে যেখানে এতদিনেও একটাও বিয়ের সানাই বাজেনি। জায়গাটা হলো বিহারের_বারওয়ান_কালা গ্রাম। কোথায় অবস্থিত এটা? এটা কাইমুর পর্বতমালার একটা পাহাড়ি জায়গা, যেখানে পৌঁছানোটা ছিল একটা চ্যালেঞ্জ। তাই মেয়ের বাড়ির লোকেরা কখনোই এখানে বিয়ে দিতে রাজি হতো না। ফলে দিনের পর দিন, বছরের পর বছর এই গ্রামে একটাও বিয়ে হয়নি। শেষ অবধি একটা রাস্তা অবশ্য তারা খুঁজে বার করেছে। হ্যাঁ, তারা এই অঞ্চলে পাহাড়ি রাস্তা কেটে নিজেরাই একটা রাস্তা বানিয়েছে। দু হাজার সতেরো সালে প্রথম সেই গ্রামে পঞ্চাশ বছর পর বিয়ের সানাই শোনা গেছে রাস্তা তৈরি হওয়ার পর।
এতদিন পর্যন্ত এই গ্রামে পৌঁছনোর একটাই মাত্র রাস্তা ছিল। পাহাড়ি পথে ট্রেক করে দশ কিলোমিটার হাঁটতে পারলে তবেই এই গ্রামে পৌঁছানো যেত। কিন্তু শেষ পর্যন্ত গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে পাহাড় কেটে একটা রাস্তা তৈরি করে, যাতে এই পথে সহজেই গ্রামে প্রবেশ করা যায়।
রাস্তা বানানোর প্রায় পঞ্চাশ বছর পর দু হাজার সতেরো সালে এই গ্রামে বিবাহ হয়। আর ইতিহাসের পাতায় যে গ্রামকে অবিবাহিত গ্রাম বলে তকমা দেওয়া হয়েছিল, সেটা তারা মুছতে সফল হয়। আশা করি আজকের এই তথ্যটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।